আন্তঃপ্রজাতি সংগ্রাম। উদাহরণস্বরূপ বলা যায়, ব্যাঙ কীটপতঙ্গ খায়, অন্যদিকে সাপ ব্যাঙদের খায়, আবার ময়ূর সাপ এবং ব্যাঙ দুটোকে খায়। এভাবে নিতান্ত জৈবিক কারণে বিভিন্ন প্রজাতির মধ্যে খাদ্য খাদক সম্পর্কের একটা নিষ্ঠুর জীবন সংগ্রাম গড়ে ওঠে। কারণ ব্যাঙ কীটপতঙ্গ খায়, অন্যদিকে সাপ ব্যাঙদের খায়, আবার ময়ূর সাপ ও ব্যাঙ দুটোকে খায়। এভাবে যে সংগ্রাম চলে থাকে এটাকে বলে জীবন সংগ্রাম গড়ে ওঠা গড়ে ওঠে। খাদ্য খাদক সম্পর্কের একটা নিষ্ঠুর জীবন সংগ্রাম গড়ে ওঠে আন্তঃপ্রজাতি সংগ্রামের ভিতরে। খ নাম্বার, আন্তঃপ্রজাতিক সংগ্রাম। আন্তঃপ্রজাতি সংগ্রাম আর এটা হচ্ছে আন্তঃপ্রজাতিক সংগ্রাম। একই প্রজাতির বিভিন্ন সদস্যদের খাদ্য ও বাসস্থান একই রকমের হওয়ায় এদের সদস্য সংখ্যা বৃদ্ধি পেলে এরা নিজেদের মধ্যে বেঁচে থাকার প্রতিযোগিতা শুরু করে। উদাহরণ হিসেবে বলা যায় যে একটি দ্বীপে তৃণভোজী প্রাণীর সংখ্যা বেড়ে গেলে খাদ্য ও বাসস্থান সীমিত থাকায় তারা নিজেরাই নিজেদের মধ্যে সংগ্রাম শুরু করে। সবল প্রাণীগুলো দুর্বল প্রাণীদের প্রতিহত করে গ্রাসচ্ছাদন করে, ফলে দুর্বল প্রাণীগুলো কিছুদিনের মধ্যে অনাহারে মারা পড়ে। এখানে আন্তঃপ্রজাতিক সংগ্রাম বলতে এখানে নিজে নিজেদের ভিতরে বেঁচে থাকার জন্য তারা কি করে সংগ্রাম করে থাকে। এই আন্তঃপ্রজাতিক সংগ্রাম প্রাণীদের ভিতরে মনে করো তৃণভোজী যেসব প্রাণী আছে সে এলাকায় মনে করো খাদ্য এবং বাসস্থান খুবই সীমিত, তাহলে তারা কি করে প্রতিযোগিতার মাধ্যমে তাদেরকে সরিয়ে দেয়, তাদেরকে খেতে দেয় না, থাকতে দেয় না। তো কিছুদিন ভিতরে তারা কি করে খাদ্যের অভাবে মারা যায়। এটা হচ্ছে আন্তঃপ্রজাতিক সংগ্রাম। গ নাম্বার, পরিবেশের সঙ্গে সংগ্রাম। বন্যা, খরা, ঝড় ঝঞ্ঝা, বালিঝড়, ভূমিকম্প, অগ্ন্যুৎপাত এ ধরনের প্রতিকূল পরিবেশের জীবের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করে। সুতরাং জীবকে তার অস্তিত্ব বজায় রাখার জন্য প্রতিনিয়ত এসব প্রতিকূল পরিবেশের সঙ্গে সংগ্রাম করতে হয়।
যে প্রাণীগুলো এই পরিবেশে টিকে থাকতে পারে তারা বেঁচে থাকতে অন্যরা বিলুপ্ত হয়ে যায়। উদাহরণস্বরূপ বলা যায় যে উত্তর ও মধ্য আমেরিকার কোয়েল পাখি প্রচণ্ড ঠান্ডা তুষারপাতের ফলে বিলুপ্ত হয়ে গেছে। উত্তর ও মধ্য আমেরিকার কোয়েল পাখি প্রচণ্ড ঠান্ডা তুষারপাতের ফলে বিলুপ্ত হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডার কারণে তুষারপাতের ফলে বিলুপ্ত হয়ে গেছে কোয়েল পাখি। কোথায়? আমেরিকার, উত্তর ও মধ্য আমেরিকার। চার, প্রকরণ বা জীবদেহে পরিবর্তন। চার্লস ডারউইনের মতে, কার মতে? চার্লস ডারউইনের মতে পৃথিবীতে দুটি জীব কখনোই অবিকল একই ধরনের হয় না। পৃথিবীতে দুটি জীব কখনো অবিকল একই ধরনের হয় না, এটা কে বলেছে? Charles Darwin. Charles Darwin. যত কমই হোক এদের মধ্যে কিছু না কিছু পার্থক্য থাকে। জীব দুটির মধ্যে যে পার্থক্য দেখা যায় তাকে প্রকরণ বা পরিবৃত্তি বলে। জীব দুটির মধ্যে যে পার্থক্য দেখা যায় তাকে প্রকরণ বা পরিবৃত্তি বলে। তাকে প্রকারণ বা পরিবৃত্তি বলে। প্রকারণ বা পরিবৃত্তি বলে। অস্তিত্বের জন্য জীবন সংগ্রামে অনুকূল প্রকরণ একটি জীবকে সাহায্য করে। পাঁচ, যোগ্যতমের জয়। যোগ্যতমের জয়। ডারউইনের মতে, কার মতে? ডারউইনের মতে যেসব প্রকরণ জীবের জীবন সংগ্রামের পক্ষে সহায়ক এবং পরিবেশের সঙ্গে অভিযোজনমূলক, তারাই কেবল বেঁচে থাকে, অন্যরা কালক্রমে পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে যায়। মেরু অঞ্চলে ভাল্লুক বা বাঘ বা উদ্ভিদ গ্রীষ্মপ্রধান পরিবেশে বেঁচে থাকতে পারে না। তাহলে মেরু অঞ্চলে বাঘ, ভাল্লুক, উদ্ভিদ গ্রীষ্মপ্রধান পরিবেশে বেঁচে থাকতে পারে না। কোন পরিবেশে? গ্রীষ্মপ্রধান পরিবেশে বেঁচে থাকতে পারে না। ছয়, প্রাকৃতিক নির্বাচন। ডারউইন তত্ত্বের এই প্রতিপাদ্যটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ডারউইন তত্ত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? প্রতিপাদ্যটি। এই প্রতিপাদ্যটি মানে প্রাকৃতিক নির্বাচন সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিপাদ্যটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রাকৃতিক নির্বাচন প্রতিপাদ্যটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। কার তত্ত্ব? ডারউইনের তত্ত্ব। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স।
অনুকূল বা অভিযোজনমূলক প্রকরণ সমন্বিত জীবেরা অন্যদের সঙ্গে প্রতিযোগিতায় বেশি সুযোগ সুবিধা ভোগ করে। এই প্রক্রিয়াকে প্রাকৃতিক নির্বাচন বলে। তাহলে প্রাকৃতিক নির্বাচন কাকে বলে একটা সংজ্ঞা হয়ে যায় আর একটা প্রশ্ন হয়। দেখো, অনুকূল বা অভিযোজনমূলক প্রকরণ সমন্বিত জীবেরা অন্যদের সঙ্গে প্রতিযোগিতায় বেশি সুযোগ সুবিধা ভোগ করে, এই প্রক্রিয়াকে প্রাকৃতিক নির্বাচন বলে। এই প্রক্রিয়াকে কি বলে? প্রাকৃতিক নির্বাচন বলে। এটা একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে এবং তার সাথে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। অনুকূল প্রকরণ সম্বন্ধিত জীবেরা প্রকৃতির দ্বারা নির্বাচিত হয়ে তুলনামূলকভাবে বেশি সংখ্যায় বেঁচে থাকে এবং অত্যাধিক হারে বংশবিস্তার করে। অপরদিকে প্রতিকূল প্রকরণ সম্পন্ন জীবেরা প্রাকৃতিক পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে না, ফলে ধীরে ধীরে তারা অবলুপ্ত হয়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.